রাসূল যখন মক্কায় আগমন করতেছিলেন মদিনা থেকে, আসার সময় অনেককেই দাওয়াত দিয়েছে, ভাই চলো যাই, উমরা করতে যাই। যখন রাসূল বের হয়েছেন মদিনা থেকে, একাকী না সবাইকে দাওয়াত দিয়েছে? দাওয়াত দিয়েছে। এই দাওয়াতে সাড়া দিয়েছিল মাত্র চোদ্দশো সাহাবী। কতজন? এর বাদেও তো অনেক মানুষ ছিল, বিশেষ করে মদিনার আশপাশের যে গ্রাম, সেখানে বিভিন্ন গোত্র তারা বসবাস করে। তাদেরকেও রাসূল আহ্বান করেছিল, চলো যাই মক্কাতে যাই। রাসূলের দলে যদি সংখ্যা বেশি হয় সুবিধা, ওরা আসেনি। আল্লাহ রাসূলের সাথে যারা ডাকে সাড়া দিয়েছেন তাদেরকে নিয়ে রাসূল এসেছেন। আসার পরে তো সন্ধি হয়ে গেল, যুদ্ধ আর হলো না, উমরাও করতে পারলেন না। রাসূল যখন মক্কা থেকে ফিরে যাচ্ছিলেন, প্রতিমধ্যে আল্লাহ তাআলা মুআজিজা স্বরূপ আপনি মদিনায় যাওয়ার পরে যে ঘটনা ঘটবে আল্লাহ তাআলা অগ্রিম জানায় দিলেন। বুঝলেন কি মনে হয়? যেটা মদিনায় যাওয়ার পরে ঘটবে ওইটা আল্লাহ অগ্রিম জানাই দিলেন। আপনি মদিনায় যাওয়ার পরে আপনার কাছে বিভিন্ন মানুষজন আসবে, হুজুর আমার তো যাওয়ার বড় ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমার পরিবারের এত কাজের চাপ ছিল আর আমার টাকা পয়সার খুব দরকার ছিল, এই জন্য আমি আপনার সাথে যাইতে পারি। আপনার আমার ভুল হয়ে গেছে, যাওয়া উচিত ছিল, এত বড় গুরুত্বপূর্ণ সফরে আপনি গেছেন, কিন্তু আসলে আমার তো কাজের চাপ, আমি যেতে পারি, বহুত কাজ ছিল। বুঝলেন কথা? আল্লাহ বলে দিচ্ছেন আপনি মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে ওই বেদুইনরা আপনার কাছে আসবে আর এই কথা বলবে যে আমাদেরকে মাশগুল রেখেছিল আমাদের মাল আর আমাদের পরিবার, নতুবা আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, নতুবা আমাদের কিসের ইচ্ছা ছিল ভাই? যাওয়ার ইচ্ছা ছিল। আল্লাহ বলতেছেন এইটা তাদের মিথ্যা কথা। কি কথা? তারা বলে তাদের মুখে যা তাদের অন্তরে নাই। অন্তরে কিন্তু একটা বিষয়, আর মুখে বলতেছে আর একটা। আমার তো বহুত ইচ্ছা ছিল, আমি তো আপনার সাথে আছি, মনে মনে আল্লাহ রসুলের সাথে আছে। ওরা যায়নি কেন? ওদের মূল যাওয়া না যাওয়ার কারণ ছিল যুদ্ধ হবে, যদি মারা যায়। আসলে তো জীবনের মায়ায় যায়, আসলে তো ওদের ব্যক্তিগত স্বার্থের কারণে যায়নি। আর ওরা যে বলতেছে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, আসলে তাদের আল্লাহ বলতেছেন আদৌ তাদের ইচ্ছা ছিল, তাদের আদৌ কি ছিল না। দুই নম্বর, ওরা বলতেছে আপনি আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। এই মুনাফিকরা তো রাসূলকে অন্তর থেকে নবী মানে, এরা অন্তর থেকে রাসূলকে কি মানে না? নবী মানে। অন্তর থেকে মুনাফিকরা কিন্তু নবী মানত না, প্রকাশ্য বলতো, অন্তরে কিন্তু তাদের ছিল না, অন্তরে কোনো মহব্বত ছিল না নবীজির। কিন্তু যদি আমরা মুসলমানদের সাথে না থাকি, আমাদের উপরে কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা, আবার ওরা যুদ্ধের যে মাল পায়, গনিমতের মাল, সেইটা থেকেও বঞ্চিত হব। এই দুনিয়ার লাভের কারণে ওরা মুসলমানদের সাথেই থাকে। কাদের সাথে থাকতো? আল্লাহ বলতেছে, তোমরা যে বলতেছো আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, এইটাও তোমাদের শুধু মুখের কথা, এটা তোমাদের কিসের কথা না, অন্তরের কথা না। আসলে আমাদের সমাজে কিছু মানুষ মুখে একরকম বলে, আসলে অন্তরে পোষণ করে অন্যরকম কিছু। এবার বুঝতে পারতেছেন? আবার শোনেন, এবার একটা মিলে হলো, সায়াকুলুনাকা, অচিরেই বলবে আপনাকে আল মুখাল্লাফুন, যারা পিছিয়ে পড়ে গেছে, যারা যুদ্ধে যায়নি, যারা আপনার সাথে মদিনা থেকে মক্কায় যায়নি, এদেরকে বলে মুখাল্লাফ, পিছিয়ে পড়ে গেছে। কি বলবে এরা কারা? মিনাল আ'রাব, আ'রাব মানে বেদুইন, গ্রাম্য, গ্রামে থাকে। শাগালাতনা আমওয়ালুনা ওয়া আহলুনা, আমাদেরকে মশগুল রেখেছিল আমাদের সম্পদ আর আমাদের পরিবার। ফাস্তাগফির লানা, আপনি আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা বলে তাদের মুখ দিয়ে যা তাদের অন্তরের মধ্যে নেই, যা তাদের অন্তরের মধ্যে। এটা কিন্তু মুনাফিকদের চরিত্র। এটা কাদের চরিত্র? তাহলে আমরা মুসলমান, আমাদের মুখে যেটা থাকবে অন্তরেও সেটাই থাকবে। মুসলমান এরকম হবে না যে তার মুখ আর অন্তর দুই রকম। মুখে বলে আল্লাহ ছাড়া কোনো শরীক নাই, মুখে বলে আল্লাহ রসুলই আমার একমাত্র আদর্শ, আর অন্তরে আল্লাহর সাথে আমি শরীক করি। নাউজুবিল্লাহ। আমি আল্লাহ রসুলকে শেষ নবী মানি না, তাহলে কি আমি প্রকৃত মুমিন? আল্লাহ বলে কুল ফামান ইয়ামলিকু লাকুম মিনাল্লাহি শাইআ ইন আরাদা বিকুম দাররান আও আরাদা বিকুম নাফআ। কুল, হে রাসূল বলে দিন, তোরা যে মরার জন্য গেলি না, যুদ্ধে গেলে নবীজির সাথে গেলে রাসূলও মারা যাবে, আমরাও মারা পড়ব। আসলে যুদ্ধে না যাওয়ার কারণ তো ছিল এটা। এখন তোরা ঘরের মধ্যে আসিস, এই ঘরের মধ্যে যদি তোর মৌত আসে ঠেকাতে পারবি? পারা যাবে? আল্লাহ বলেন, কুল, হে রাসূল বলে দিন, ফামান ইয়ামলিকু, কে আছে মালিক, লাকুম তোমাদের জন্য, মিনাল্লাহি শাইআ, আল্লাহ থেকে কিছু, ইন আরাদা বিকুম দাররা, যদি তিনি চান তোমাদেরকে ক্ষতি পৌঁছাইতে, কি পৌঁছাইতে? আও আরাদা বিকুম নাফআ, বা তোমাদেরকে কোনো কল্যাণ পৌঁছাইতে, আছে কেউ ঠেকাতে পারবে? আল্লাহ যদি কাউকে ক্ষতি পৌঁছাতে চান, পৌঁছাতে পারেন না পারেন? আল্লাহ, গতকালকে ঘটনা আপনারা জানেন, কি ঘটনা? মাইলস্টোন স্কুল কলেজে প্লেন হামলা হয়েছে, শুনছেন না? প্লেন পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, প্লেন পড়ে গেছে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। বহুত চেষ্টা করতে পারে না, ফাঁকা জায়গায় ফেলানো যায় কিনা, কিন্তু পারে না। মা বাবা সবসময় নিশ্চিন্ত থাকে বাচ্চারা স্কুলে গেলে, তাই না? নিরাপদে আছে, পড়াশোনার মধ্যে আছে। বাচ্চারা যখন স্কুলে যায় বা মাদ্রাসায় যায়, বাবা মার অন্তরে কত শান্তি লাগে, কোনো শান্তির জায়গা বাচ্চারা যখন পড়াশোনা করে। কারো কল্পনাও ছিল না এরকম দুর্ঘটনা ঘটবে, কিন্তু দেখেন কি হয়েছে। আল্লাহ, ছোট ছোট বাচ্চা আগুনে পড়ে মারা। এই পৃথিবীর সবচেয়ে কঠিন শাস্তি হলো আগুনের শাস্তি। কিসের শাস্তি হয়? আগুনের মতো মর্মান্তিক মৃত্যু আর হয় না। আগুনে মানুষ যখন ঝলসে যায়, এর থেকে কষ্ট আর কিছু হয় না। এই জন্য আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি রাখছে আগুনের শাস্তি। কিসের শাস্তি? এই যে দুনিয়ার আগুন আছে না, এই দুনিয়ার আগুনের সত্তর গুণ বেশি হবে তেজ জাহান্নামের আগুন। এবং আল্লাহ তাআলার নির্দেশ, দুনিয়ায় কাউকে আগুন দ্বারা শাস্তি দেওয়া যাবে না। নবীর নির্দেশ, দুনিয়ায় কাউকে আগুন দ্বারা শাস্তি দেওয়া যাবে না। এটা একমাত্র আল্লাহর জন্যই বরাদ্দ। আগুনের শাস্তি সবচেয়ে কঠিন। এই ছোট ছোট বাচ্চারা আল্লাহ থ্রিতে পড়ে, টুতে পড়ে, ফোরে পড়ে, ছয় বছর সাত বছর আট বছর, টিফিনের খাবারটাও খেতে পারে, হঠাৎ করে শেষ হয়ে গেছে। তিরিশ জনের বেশি মারা গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই শোক সন্তপ্ত পরিবারকে সবর জামিল দান করেন, আল্লাহ পাক উত্তম ধৈর্য দান করেন, আল্লাহ পাক তাদেরকে উত্তম বদলা দান করেন। যারা অসুস্থ আছে, হাসপাতালে কাতরাচ্ছে, আল্লাহ আল্লাহ তাদের উপরে খাস রহমত নাযিল করেন, তাদের সুস্থতার ফয়সালা করেন। আহ প্রিয় ভাইরা আমার, তো বলতেছিলাম আল্লাহ যদি ক্ষতি পৌঁছাতে চান, দেখেন কত নিরাপদ জায়গায় তারা ছিল। কল্পনাও করে না মানুষ যে এরকম প্লেন মাথার উপরে পড়বে। এই আমি মসজিদের মধ্যে আছে, আমার কি কল্পনায় আছে? তো কল্পনাও আমি করি না। অনুরূপভাবে আও আরাদা বিকুম নাফআ, তিনি যদি তোমাদেরকে কল্যাণ পৌঁছাতে চান, উপকার পৌঁছাতে চান, পৃথিবীর কোন শক্তি আছে বাধা দেবে? আমাদের সামনে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। উনি মূর্তি পূজা করতেন না। এই মূর্তি পূজা না করার কারণে, মূর্তির সমালোচনা করার কারণে তৎকালীন বাদশাহ রাজা নমরুদ কি শাস্তি দিয়েছে, বিশাল আগুন প্রজ্বলন করেছে, মাসের পরে মাস উত্তপ্ত করেছে। ওই জমানায় মহিলারা কান্দন করত যে আমার ছেলেটা যদি সুস্থ হয়ে যায়, ইব্রাহিমকে যে আগুনে পোড়ানো হবে সেখানে আগুন কাটবে। নাউজুবিল্লাহ বললেন না? তাহলে পুরা গোত্র মিলে এইটাকে তাদের ইবাদত মনে করতেছে, এইটা তাদের জন্য বড় উৎসবের ছিল। এবং এত আগুন জ্বালানো হয়েছিল, আগুনের শিখা মেঘ ভেদ করে উপরে চলে গেছে, এত তেজ ছিল। তাকে যে আগুনের মাঝখানে ফেলাবে কাছে ফিরতে পারতেছিল না মক্কার ওই নমরুদ এবং তার বাহিনী। শেষমেশ মিনজানিক ক্ষেপণাস্ত্র চরকা সিস্টেম, চরকা চরকার পরে ওনাকে বসাই দিয়ে এইভাবে গুলতি দিয়ে মারে না, গুলতি দিয়ে দেখছেন না বাচ্চারা গুলতি দিয়ে মারে কি দূরে যেয়ে পড়ে, এইভাবে চরকা দিয়ে দূরে নিক্ষেপ করেছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বলতেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কি বলতেছিলেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই বলতেছিলেন। আর আগুনের মাঝখানে পড়ছে, উনি বলেন হাসবুনাল্লাহ, ওনার ভরসা ওই মুহূর্তে কারণ আল্লাহই রক্ষা করতে পারবেন আমাকে, আর কেউ পারবেন না। আমাকে যদি এই কঠিন বিপদ থেকে কেউ রক্ষা করার শক্তি কারো থাকে, তিনি কে? উনি সেটা আল্লাহর দিকে নিজেকে ঝুঁকাইলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন যে আমার ইব্রাহিম এই কঠিন সময়ও আমার ছাড়া কাউকে চেনে না, আল্লাহ তাআলা নিজেই বললেন, ফাকুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ফাকুলনা, আমি বললাম, আল্লাহ বলেন আমি নিজে বললাম, ইয়া নারু কুনি, হে আগুন তুমি হয়ে যাও, বারদান ঠান্ডা, ওয়া সালামা এবং শান্তিদায়ক। ঠান্ডা, শুধু ঠান্ডা বলে তো ঠান্ডায় জমে যাইতো, জমে যাইতো না। এই জন্য আল্লাহ বলেন সালাম, একবারে এসির মতো ঠান্ডা, জমে আমরা মজা লাগে, ঠান্ডা এবং আরামদায়ক। আলা ইব্রাহিম, কার জন্য? ইব্রাহিম। মুহূর্তের মধ্যে ওই যে কঠিন আগুন যেটা উপর থেকে পাক করে যেতে পারে না, এত তার ধার, এত তার তেজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আগুনের অগ্নির মধ্যে আল্লাহ পাক ফুলের বাগান বানায় দিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিমের জন্য কিচ্ছু হয়নি। নমরুদ দূর থেকে দেখে আল্লাহ ইব্রাহিম তো ভালোই আছে, আল্লাহ তো আনন্দে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কয়েকদিন আগুনের মধ্যে ছিলেন ওই কয়েকদিন আল্লাহ পাক ফেরেশতা দিয়ে ওনার যেন একাকিত্ব অবলম্বন করতে না হয়, আল্লাহ পাক গল্প করার জন্য লোক পাঠিয়েছে। গল্প করার জন্য কি পাঠিয়েছিলেন? ফেরেশতা পাঠিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন, এই জন্য তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইব্রাহিম আপনার জীবনের শ্রেষ্ঠ দিনগুলো কোনটা? সবচেয়ে শ্রেষ্ঠ দিন কোনটা? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার জীবনের শ্রেষ্ঠ দিন ওই দিনগুলা যে দিনগুলোতে আমি ওই নমরুদের আগুনের মধ্যে ছিলাম। প্রতিদিন আল্লাহ আমার সাথে দুইবার কথা বলতেন। সকালে বলতেন, ইব্রাহিম ভালো আছো? আহ কি যে মজা লাগতো, ওই মজা আমার সারাদিন কেটে যায়। আবার আমাকে সন্ধ্যায় বলতেন, ইব্রাহিম ভালো আছো? আল্লাহু আকবার। এই জন্য ওই দিনগুলো ছিল আমার সবচেয়ে শ্রেষ্ঠ দিন, বড় শান্তির দিন। প্রিয় ভাইরা আমার, তো যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা যদি চান আগুনকেও কি বানায় দিতে পারে? ফুলের বাগান বানায়। যেমন বানাইছিলেন কার জন্য? ইব্রাহিম আলাইহিস সালাম। এই যে আয়াতটা আমি পড়লাম, এই আয়াতটা আমরা মুখস্থ করি, যাদের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। এই আয়াতের অনেক বৈশিষ্ট্য আছে, এটা আল্লাহর কথা।
আল্লাহ যদিও বলেছিল ইব্রাহিমের জন্য, যখন খুব রাগ হয়, রাগ হয় না, আপনার উপর উপরে রাগতেছে বা আপনার নিজেরই খুব রাগ হচ্ছে, তখন আপনি বেশি বেশি কি পড়বেন? কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এটা পড়বেন। ঠান্ডা হয়ে যাবে, রাগ কি হয়ে যাবে? আগুন যেমন ঠান্ডা হয়ে গেছে তেমন ঠান্ডা হয়ে যাবে। অনেক সময় জ্বর হয় না, জ্বর খুব বেশি জ্বর হয়, খুব বেশি জ্বর হইলে এইটা বারবার পড়বেন, ইয়াকিনের সাথে পড়বেন, আল্লাহ পরে পরিপূর্ণ আস্থার সাথে পড়বেন, পড়ে আপনি ফু দেবেন, ইনশাআল্লাহ জ্বর হয়ে যাবে। তো এইটা একটা বড় উপকারী আয়াত, এটা মুখস্থ করবেন। আরো বিভিন্ন ফায়দা আছে, বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যায় এই আয়াতটা তেলাওয়াত করে। আল্লাহ বলেন, তোমরা যে ঘরে ছিলি, আমি আল্লাহ যদি তোমাদের কাউকে ক্ষতি পৌঁছানোর ইচ্ছা করি বা উপকার পৌঁছানোর ইচ্ছা করি, তাহলে কে আছে ক্ষমতাবান আল্লাহ থেকে? আছে কেউ? আল্লাহ বলেন, বাল কানা আল্লাহু বিমা তা'মালুনা খাবীরা, বরং আল্লাহ তাআলা তোমরা যা কিছু করতেছো সব বিষয়ে জ্ঞাত। কে জানে কে ফাঁকি দিয়েছে আর কে ফাঁকি দেয়নি, সত্যিকার ওজর ছিল এটা কে জানে? আল্লাহ। আল্লাহ দিলের মালিক। আমি মানুষের বুঝ দিতে পারবো, ভাই তুমি চেহারা নামাজ পড়ো কেন? তুমি তো সব কিছু দেখি রাস্তা হাঁটাহাঁটি করো, এই করো সেই করো, চেহারা নামাজ পড়ো কেন? সে বলছিল আমার একটা সমস্যা আছে, ঠিক আছে মানলাম, কিন্তু এটা আল্লাহকে বোঝানো যাবে? হ্যাঁ বোঝানো যাবে যদি আপনি সত্যিকার অসুস্থ হন, সত্যিকার আপনার ওজর থাকে, তাহলে আপনি আল্লাহ বুঝাতে পারবেন, আল্লাহ আমার তো ওজর ছিল, আল্লাহ বুঝতেন। কিন্তু যদি আপনার সত্যিকার ওজর না থাকে, আপনি দুনিয়ার মানুষকে বুঝাইতে বুঝাইতে পারবেন, আল্লাহ দরবারে কি কবুল হবে? কবুল হবে না। কারণ আল্লাহ পাক আমার সব কিছু খবর রাখে। এই খবর রাখে সব কিছু খবর রাখে। আল্লাহকে ফাঁকি দেওয়া যায়, কাকে ফাঁকি দেওয়া যায়? আল্লাহ বলেন, বাল যানানতুম আল্লান ইয়ানকালিবার রাসূল, বরং তোমরা ধারণা করেছিলে রাসূল কখনোই প্রত্যাবর্তন করবে না। এই যে মদিনা থেকে গেছে, আপদ দূর হয়েছে, আর জীবনে কোনোদিন কোথায় ফিরতে পারবে না, মক্কায় যাবে, মক্কার বাসীরা ছেড়ে দেবে না। ওরা তো আগের থেকেই শত্রুতা, মক্কা থেকে চলে আসে মারার জন্য, আর আজকে তাদের ওখানে গেছি, খবর আছে না? তোমরা ধারণা করতেছিলে যে নবী মুহাম্মদ কখনোই কি করতে পারবে না, ফিরতে পারবে না। ওয়াল মুমিনুনা, এবং মুমিনগণ ফিরবে না, ইলা আহলিহিম, তাদের পরিবারের নিকট, আবাদা, কখনোই।
বুঝছেন ভাই? তাহলে ওরা যুদ্ধে যায়নি কেন? ওদের ধারণা ছিল কি, রাসূল মুহাম্মদ এবং তার অনুসারীরা মুমিনগণ তারা ফিরে আসতে পারবে না, সব করা মার। ওয়াযুয়্যিনা যালিকা ফী কুলুবিকুম, এবং এই কথাটা তোমাদের অন্তরে তোমরা সাজিয়েছিলে। কোথায় সাজাইছিলা? অন্তরের মধ্যে এভাবে মনে মনে তুমি সাজাই ফেলছো, তোমাদের অন্তরের মধ্যে সাজানো হয়ে গেছে যে বাস মদিনা এখন পরিষ্কার, এখন যা বলেছে তুমি তাই করো। বুঝলেন? আল্লাহ বলেন ওয়াযানানতুম যান্নাস সাউ, এবং তোমরা ধারণা করতেছিলে কুধারণা। কি ধারণা? কুধারণা বোঝেন না? আপনার ধারণা করার দরকার ছিল ভালো ধারণা যে মুসলমানরা সেখানে গেছে, মুসলমানদের প্রতি সবসময় ভালো ধারণা পোষণ করতে হয়। আল্লাহ রাসূল বলেন জান্নুল মুমিনিনা খায়রা, মুসলমানের প্রতি, মুমিনের প্রতি আমার আপনার ধারণা সবসময় কি হবে? ভালো, পজিটিভ। আপনি সবসময় ভালো ধারণা করবেন। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলেছেন বারো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান, হে ঈমানদারেরা তোমরা অধিকাংশ সময়, অধিকাংশ সবসময় মানুষের প্রতি কুধারণা থেকে বাঁচবা। কি ধারণা থেকে বাঁচবা? ইন্না বা'যাজ যান্নি ইসমুন, নিশ্চয় অনেক কুধারণা এটা হলো গুনাহ। এটা কি? গুনাহ। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের পিছে পড়ো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করে তার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? ফাকারিহতুমু, তোমরা তো সবাই পছন্দ করো। তাহলে অনুরূপ ভাবে মৃত ভাইয়ের গোশত খাওয়া, আমার যে ভাই মারা গেছে আমি চাবো তার গোশত খাইতে, আহ এইটাকে যখন তোমরা ঘৃণা করো, তুমি একজন মুসলমানের গীবত এবং তার পিছে লাগা থেকে এই তোমরা ঘৃণা করো। আল্লাহ রাসূল আমাদেরকে সবসময় ভালো ধারণা করতে বলছে। খারাপ ধারণা এটা হলো কাফেরদের অভ্যাস। কাদের? বিশেষ করে ইহুদিদের। বিশেষ করে কাদের? ইহুদিদের অন্যতম খারাপ চরিত্র হলো এরা হলো কুধারণা, খারাপ ধারণা। একটা ছোট্ট ঘটনা বলি বুখারী শরীফ থেকে। হযরত মুসা আলাইহিস সালাম উনি ছিলেন অত্যন্ত লজ্জাশীল। কে? খুব লজ্জাশীল, ওনার লজ্জা খুব।
ওই জামানার রেওয়াজ ছিল ওরা উলঙ্গ হয়ে একসাথে এক জায়গায় গোসল করে। আসলে এখন ইউরোপে বিভিন্ন সমুদ্র পাড়ে তারা কিভাবে গোসল করে? একে উলঙ্গ হেঁটে কোনো প্যান্ট করে গোসল করে। বুঝলেন? উলঙ্গ হয়ে গোসল করা এটা ওই জামানায় ওই বনি ইসরাইলের ইহুদিদের অভ্যাস ছিল। ওরা গোসল করতো সব একসাথে। কিন্তু নবী মুসা যেহেতু লজ্জাশীল, উনি ওদের সাথে গোসল করতেন না, উনি ওই দূরে এক জায়গায় গোসল করতেন, আলাদা চলে যায়। ওনার শরীর সবসময় ঢাকা থাকতো, শরীর কি থাকতো? এই লজ্জাশীল, ইসলামে লজ্জাশীলতা, ইসলাম। তারপর অনেক ছেলে মেয়ে আছে রাস্তা দিয়ে হাঁটে, হাঁটে হাঁটতে আমরা বুড়ো হাফ প্যান্ট পরে হাঁটে, নাভি চার আঙুল নিচে প্যান্ট, আর ওদিকে হাঁটুর উপরে। আজকাল দেখলে হইল নাভির নিচে প্যান্ট পরা, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ানো বালেক ছেলে, প্রাপ্তবয়স্ক ছেলে, এটা তো চূড়ান্ত পর্যায়ে একটা যাদের আত্মসম্মান আছে, মর্যাদা আছে, এরা জীবনে করে কি শিখতে বলে যে এটা ডিজাইন, এটা ডিজাইন, এটা একেবারেই ইসলামহীনতা। তো এগুলো যাদের লজ্জা আছে তারা করে না, যাদের লজ্জা আছে এরা তো কি করে, ওরা যখন মানুষের সামনে আসে খালি গায়েও আসে না, একটা গামছা বা একটা গেঞ্জি গায়ে দিয়ে আসে। মানে তার পেট এটা তো সতর্ক না, পেট তো খোলা যায়, মুসলমানদের স্বতন্ত্র পুরুষের তো নাভি থেকে হাঁটু পর্যন্ত, তাহলে এটা তো খোলা যায়, কিন্তু তারপরেও তারা লজ্জাশীল, এরা কি করে একটা গামছা গামছা পেঁচায় আসে, দোকানে যখন আসে কিছু গায়ে দিয়ে আসে, মানুষের সামনে উলঙ্গ হয় না। তো হযরত মুসা এরকম কাপড় চোপড় পরে থাকতেন, উলঙ্গ হতেন না। এখন ওরা অপবাদ দিল, কুধারণা করা শুরু করল নবী মুসা বলছে, এই জানিস না কি সমস্যা? হ্যাঁ, ওরা তো এক শিরা, ওরা তো হার্নিয়া, হার্নিয়া বোঝেন না, ওই লজ্জা স্থানের যে নিচে অন্ডকোষ সেটা খোলা বড়, ওই জন্যই উনি আলাদা গোসল করে, একসাথে গোসল করলে দেখে ফেলাবো, ওনার দোষ প্রকাশিত হয়ে যাবে, এই জন্য আলাদা দূরে দূরে কি থাকে গোসল। কোন কোন বর্ণনা আছে যে না, আমার কুষ্ঠ রোগ, এই জন্য উনি দূরে দূরে থাকে। এখন কুধারণা করছে, কিন্তু আল্লাহ তাআলা তো সবসময় নবীদেরকে একেবারে পবিত্র রাখে, ওনাদেরকে কেউ যেন কোনো প্রকার কুধারণা করতে না পারে, এর থেকেও পাক রাখে। সহিহ বুখারীর হাদিস, এক একজন গোসল করতেছে, কাপড় চোপড় খুলে একটা পাথরের উপর রাখছে, এবার গোসল করতেছে পাথরের উপর রেখে। এবার দেখেন পাথর দৌড়ানো শুরু করছে, পাথর দৌড়ায় তো সুবহানাল্লাহ, পাথর কি দৌড়ায়? কত তো জড় পদার্থ, কিন্তু আল্লাহর হুকুম হইলে কি করে? এখন আপনি যুক্তিবাদী হচ্ছেন কি পাথর তো দৌড়ায় না, গাধা কি করবো? তো সহিহ বুখারীর হাদিস, পাথর দৌড়ানো শুরু করছে। হযরত মুসা গোসল দিয়ে আরে সাউদি হাজার সাউদি হাজার, হে পাথর আমার কাপড় আমার কাপড় কাপড় দিয়ে যায়। তো পাথর আর কথা শোনে না, এ আর কথা শোনে না। ও দৌড়ে, পাথর দৌড়ে দৌড়ে ও যেখানে ওই মুশরিকরা ওই বনি ইসরায়েলরা গোসল করতেছিল ওই জায়গায় থামছে। কে? ওই পাথর। আর মুসা আলাইহিস সালাম কাপড় নিয়ে দৌড়ে দৌড়ে ওই জায়গায় চলে গেছে। এবার ওরা তো সব দেখে ফেলছে, আরে মুসা আমরা এত বদমাতিক ধারণা করি, মুসা তো আমাদের চেয়ে বেশি ভালো। বুঝলেন কি কথা? মুসার মধ্যে কোনো কি নাই, ত্রুটি নাই, সে পরিপূর্ণ সুস্থ, আমরা তো খারাপ ধারণা করছি। এরপরে মুসা আলাইহিস সালাম কাপড় নিয়ে তাড়াতাড়ি গায়ে দিচ্ছে, আর এত রাগ করলেন, পাথর পরে তিনটে বাড়ি মারছিলেন বা পাঁচটা বাড়ি মারছিলেন, ওনার ওই রাগ এত বেশি ছিল পাথরের পরে তিনটা বা পাঁচটা ওনার লাঠির দাগ পড়েছে। বুঝছেন কথা? মুসা আলাইহিস সালাম বাড়ি মারছে। তাহলে যে কথা বলতেছিলাম যে কুধারণা, এটা কাদের অভ্যাস? ইহুদিদের। কাদের? এই জন্য মুসলমান অপর মুসলমানের কি ধারণা না করা, কুধারণা না করা, চেষ্টা করা যে আমার প্রতি যেন কেউ কুধারণা করতে না পারে, সেই জন্য মুসলমান চেষ্টা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা বুরকা পরা মহিলা নিয়ে যাচ্ছে, সাহাবায়ে কেরাম আছে অনেক, দেখা হয়েছে। রাসূল বলতেছেন, এই এই হলো আমার স্ত্রী উম্মে সালামা, আমার স্ত্রী। বুঝলেন কি কথা? পরিচয় দিয়ে গেছে কার সাথে? সাহাবীদের সাথে। কেন? মানুষ মনে করতে পারে চলে যাওয়ার পরে কি বাবা রাসূলের সাথে মহিলা দেখলাম, কি রে এ মহিলা সন্দেহ লাগে না? তো হুজুর দেখলাম যে মোটরসাইকেল পিছনে মহিলা নিয়ে চলতেছে, কি ঘটনা? এর সন্দেহ আসতে পারে। তাহলে এই সন্দেহ আসলে আল্লাহ রাসূল আগে যান, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার ব্যাপারে সন্দেহ করবো। রাসূল বলেন কি শোনেন, ইবলিস মুসলমানের রক্তে শিরা উপশিরা চলাচল করে, বুঝলেন? প্রত্যেকের মধ্যে চলাচল করে, সুতরাং সে ধোঁকা দিয়ে দিতে পারে। এই জন্য আগের থেকেই যেন সন্দেহ তোমাদের দূর করে দিলাম যে ইনি অপরিচিত কেউ না, ইনি আমার স্ত্রী।
বুঝা গেছে ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলতেছিলাম, তোমরা ধারণা করেছিলে খারাপ ধারণা, ওয়া কুনতুম কওমান বুরা, এবং তোমরা ছিলে একদল ধ্বংসশীল জাতি। তোমরা কেমন জাতি? ধ্বংস, তোমাদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে সমস্ত কাজ করলে ধ্বংস হওয়া লাগে, এই সমস্ত কাজ থেকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক আমরা আয়াত অংশ, এখান থেকে আমাদের শিক্ষা। আল্লাহ পূর্বের ঘটনা কেন বলে, আগেকার কথা কেন বলে, বলে এখান থেকে তুমি সবক নেওয়া যে ওদের মধ্যে মন্দ চরিত্র আছে, এটাকে আমি বর্জন করব, আর যে ভালো চরিত্রগুলো আছে সেটাকে আমি গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।